ফিরে আসো। তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে আমাকে এই দুনিয়ায় পাঠাইলো সদাই ক্রয় করার জন্য, বাজার ক্রয় করার জন্য। কোন দুনিয়ার মিছে মায়ায় পড়িয়া মালিক রে ভুলিয়া গেলাম। এই পৃথিবীতে তোমার কেউই আপন না, আপন হলো একমাত্র কে? জোরে কোন কে? পৃথিবীতে কেউই থাকতে পারে না, তুমিও থাকতে পারবে না, আমিও থাকতে পারবো না। যদি থাকার একজনই থাকতো, তিনি হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবার চলে যেতে হবে, ঠিক না? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি করেছ পাগল পারা, কেউ যাবে না সঙ্গে তোমার, কেউ যাবে না সঙ্গে তোমার, ভেবে দেখো তারা। তিনটা টুকরা সাদা কাপড়, তিনটা টুকরা সাদা কাপড়, আর তো কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। এ মুসলমান বন্ধু আমার, মহান রব্বুল আলামিন আপনার আমার রব, পৃথিবীর সব হলো স্বার্থপর। আপনার আমার রব স্বার্থপর না। আপনার আমার রব্বুল আলামিন যদি স্বার্থপর হইতেন, বান্দা এত নিয়ামত ভোগ করার পর মালিকের শুকরিয়া আদায় করো না, আমার আল্লাহ সমস্ত নিয়ামত ছিনায়া নিত কি নিত না?